বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও প্রতিবার মতো নতুন একটা কাভারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আজকে আমাদের মোটামুটি অনেকগুলো কাভার আসছে, 600-700 কাভার আসছে। আপনাদেরকে কালারগুলো যদি দেখাই, এই গ্রেডের এগুলো আমাদের সবগুলো একবার ভালো কোয়ালিটির। এগুলো আমাদের লেদার ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো আসছে, কয়েকটা কালার আসছে, মোটামুটি 4-5টা কালার আসছে, সবগুলো একদম ফ্রেশ নতুন। এই যে এই মালটা এবার অনেকগুলো বেশি আসছে, এবার চেষ্টা করছি যতগুলো বেশি আনা যায়, সবচেয়ে এটা বেশি আসছে, অনেকগুলো হিউজ পরিমাণে কালেকশনে আসছে আমাদের। চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, পাইকারি খুচরা যে কোনো দুইটা ওয়েতে নেওয়ার সুযোগ রয়েছে। আপনার যতগুলো প্রয়োজন, 50, 100, 200, 500, 1000, যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কালারের অভাব নাই, বহুত ধরনের কালার এগুলো আমাদের কাছে কালেকশনে আসছে। এ গ্রেডের সব একদম ভালো মালের, এগুলো আপনি ইজিলি ভালো দামে বিক্রি করতে পারেন, 100-150 টাকা বিক্রি করতে পারবেন এবং কোয়ালিটি অনেক ভালো। এগুলো 100 টাকার উপরে সর্বনিম্ন বিক্রি এবং ভালো মানের মাল। কমের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এটা একটু আছে আমাদের কমের মধ্যে ভালো। যারা ক্যালিগ্রাফি কমের মধ্যে নিতে চান তাদের জন্য এই কয়েকটা আছে আমাদের কাছে, কয়েকটা প্রায় 5টা কালারের আছে মাল। আপনার যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনার সংগ্রহ। এগুলো আমাদের ভালো মালের, এগুলো এটাও রয়েছে আমাদের ঝুড়ির মধ্যে দুইটা কালার রয়েছে, এগুলোও নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এইগুলো রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটির অভাব নেই। আমাদের কাছে হিউজ পরিমাণ মালের কালেকশন আছে। আপনার যদি প্রয়োজন হয় আপনি সরাসরি বাংলা বাজারের লোকেশনে এসে আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, সুবিধা রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু কোরআন কাভার সহ তথ্য বই, হেফজ গাইড সব কিছু আমাদের কাছে নিতে পারেন। দেখেন আমাদের কালেকশনের অভাব নাই, হিউজ পরিমাণ। দেখেন এটাও আমাদের দুইটা কালারের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবগুলো আমাদের এ গ্রেডের মাল, তিনটা গ্রেডের মাল আছে। আপনার যেটা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার রেটের উপর ডিপেন্ড করবে মূলত কোয়ালিটি, রেট যত বেশি হবে কোয়ালিটি তত ভালো হবে। দেখেন আমাদের কোয়ালিটির অভাব নাই। আপনার যেটা প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাকে ডিটেলস জানানো হবে, আপনাদেরকে ছবি দেওয়া হবে, সেখানে আপনার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনার বাংলাদেশে যেখানে তথ্য বই আছে, তথ্য বইগুলো কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ তথ্য বই, নাজরা তথ্য বই, হেফজ গাইড, কোরআন সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন তাহাফিজ কোরআন আমাদের রয়েছে, হাফেজি কোরআন, নুরানি হাফেজি, সকল ধরনের কোরআন রয়েছে, নেসার সাহেবের, আব্দুল হক সাহেবের সকল ধরনের কোরআন আমাদের কাছে ইনশাল্লাহ কালেকশন রয়েছে, এগুলো নিতে পারেন। এছাড়াও সৌদি কোরআন এগুলো রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন অথবা বই সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।